6 বছর পরে আমার জামাই সিলেট থেকে বাংলাদেশে ল্যান্ড করছে, এই কারণে আজকে বউকে যে কত তেল দিবে এটার তো আর কোনো শেষই হবে না।
না।
বলতে পারো এক কথায় ভালোবাসার কোনো কমতিই নাই। আজকে বউ যেখানে বলবে সেখানেই নিয়ে যাবে, কিন্তু দুঃখের বিষয় কি জানো, ঘুরতে নিয়ে যাইতেছে না, তার কাজের জন্যই আজকে বউকে নিয়ে এসে বের হবে।
সে
চলো ভিডিওটা শুরু করা যাক, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
रुक जा बेटे।
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ননির ভিডিওটা দেখে ভয় পাইছো কে কে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। বাই the way, আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে। আমার যে সমস্ত ভালোবাসার মানুষেরা বলতেছিল যে আপু এত ছোট ব্লগ দিতেছো ওখানে, এই যে তাদের জন্য নিয়ে আসলাম একটা বিশাল বড় ব্লগ। সকালবেলা উঠেই দেখতেছি অনেক মজা করে খিচুড়ি বানানো হয়েছে, আর খিলগার বাসা থেকে আনা আমড়াগুলা দিয়ে চাটনি বানানো হয়েছে। তাই খুব মজা করে নাস্তাটা শেষ করে চলে আসলাম হাসান সেতুর উপর টর্চার শুরু করার জন্য।
ছিল।
এই যে আমাকে ছাড়া সিলেট থেকে যে 6 বছর পরে বাংলাদেশে ল্যান্ড করলো, এই জন্য তাকে বিশাল একটা শাস্তি দেওয়া হচ্ছিল আমি আর ননি দুজন মিলে।
যাই
যাই হোক, শাস্তি দেওয়ার এক পর্যায়ে মনে হলো এবার একটু চায়ের ব্রেক দরকার, মানে শরীরটাকে একটু এনার্জি করার দরকার নেই, কারণ একটু চা খাইতে হবে। এই লোকটার কপালে আরো অনেক বেশি শাস্তি আছে, ওগুলো স্টেপ বাই স্টেপ পরে তোমাদের সাথে কোনো এক ভিডিওতে শেয়ার করবো।
নি
হঠাৎ করে ফ্রিজের দিকে তাকায় দেখলাম আমার ভাই মোবাইল ফোন ভিতরে রেখে আমার মায়ের সাথে ভিডিও কলে কথা বলতেছিল। কেন ভাই, তোর কি ভিডিও কলে কথা বলার জন্য আর কোনো জায়গা পাস নাই? ফ্রিজের মধ্যেই ফোন রেখে কথা বলতে হবে? জায়গা বাদ দাও, আজকে সকালের ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল। এটা কিন্তু কালকের ব্লগ, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হইতেছিল, তাই ভাবলাম যে এবার একটু রেডি হইতে হবে, কারণ ওই যে আমার জামাই আসছে, এবার আমাকে এসে খুব তাড়াহুড়া করবে, আমরা কিন্তু আজকে বের হবোই, অনেক জায়গায় ঘুরতে যাব। তারপরে বৃষ্টি দেখে মনে হলো হলুদ জামা না পরে আমি একটা সুন্দর কালো রঙের জামা পরে আজকে তোমাদের সামনে একটু হালকা পাতলা রেডি হওয়ার ভিডিওটা শেয়ার করে ফেলি, কারণ এই কয়দিন অনেক বেশি ফাঁকিবাজি করে ভিডিও করছিলাম।
তো এই যে আজকে আমার ভিডিওতে তোমরা যে আমার জামাইকে দেখতে পারতেছো, এই লোকটা কিন্তু গত রাতেই সিলেট থেকে বাংলাদেশে ল্যান্ড করছে। তারপর সকালবেলা উঠেই আমাকে বলতেছিল যে আমাদেরকে কিছু জায়গাতে যাইতে হবে, মেইনলি আমাদের দুজনেরই কিছু কাজ পেন্ডিং ছিল, একটু ব্যাংকে যাইতে হবে, দেন একটু যমুনা ফিউচার পার্কে যাব, এরপর আবার ওনার বাইকের কাজও করাইতে হবে, এটার পর আবার পাখির বাসাতেও যাব, গ্যারেজ থেকে পার্সেল নিতে হবে এবং লাস্টে আমার ননদের বাসাতে যাব। সো আজকে সারাদিনের অনেক অনেক কাজ আছে, এই কারণে আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে।
সত্যি
সত্যি কথা বলতে সাজতে তো বসছি, বাট আমি অনেক বেশি কনফিউজ ছিলাম, যেহেতু বৃষ্টি পড়তেছে, এক বৃষ্টির ভয় তো এক ড্রেস পরলামই না, এখন চিন্তা করতেছি সাজবো যে পরে দেখা যাবে বৃষ্টি পড়ে পুরো মুখটা শাকচুন্নির মতো হয়ে যাবে। কিন্তু না সেজেও তো উপায় নাই ভাই, জামাইয়ের জন্য এই 6 দিন কানতে কানতে যে চোখের নিচে কালো বানায় ফেলছি, চেহারার অবস্থা যে 12টা বাজায় ফেলছি, এই চেহারা নিয়ে জামাইয়ের সাথে বের হলে পরে দেখা যাবে আমার জামাই আমাকে চিনতে পারতেছে না। তাই জাস্ট মুখে একটু ক্রিম লাগায় চিন্তা করলাম যে না এবার একটু কনসিলার দিয়ে চোখের নিচে এই যে দুইটা বড় বড় সমুদ্র বানায় ফেলছি কান্নাকাটি করতে করতে, এই সমুদ্র দুইটাকে কোনোভাবে একটু ঢাকা যায় কিনা।
না এর মধ্যে এক পর্যায়ে ননি এসে বলতেছে আমি আসো, আমি তোমাকে একটু মেকআপ করে দিই। আমি বললাম ঠিক আছে, আমি ততক্ষণ চেষ্টা করছি, এবার তুমিও একটু চেষ্টা করো। ননি আসলে আমার গান গাইতে ইচ্ছা করে। আচ্ছা তোমরা বলো তো আমি কোন ডান্সের স্টেপটা দিছি, তোমরা যদি গানটা গেস করতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবা। এদিকে আমার অবস্থা দেখো, তোমরা যারা আমাকে বড়লোক মনে করো, আমার ফেস পাউডার শেষ, ব্লাশ শেষ, মানে সবকিছুই একেবারে শেষের পর্যায়ে চলে গেছে। আমি যে কবে কিনবো এগুলো আল্লাহই জানে। তারপর মনে হলো মুখটা যে কনসিলার দিয়ে সুন্দর করে সাদা ঘ্যাটঘাটা বানায় ফেলছে, এখন যদি আইব্রোগুলো সেট না করি তাহলে রাস্তাঘাটের মানুষ কিনা আমাকে ভয় দেখে জম্বি ভেবে পালায় যায়। জায়গা বাদ দাও। তারপর একটুখানি মাস্কারা দিতেছিলাম আর চিন্তা করতেছিলাম মাস্কারা তো দিলাম, এবার যদি রাস্তায় বের হওয়ার পর কোনোভাবে এক ফোঁটা বৃষ্টি আমার চোখের উপরে এসে পড়ে আর মাস্কারাগুলো গলে গলে পড়ে, তাহলে আমাকে লিটারালি শাকচুনি ছাড়া অন্য কোনো কিছুই লাগবে না। আচ্ছা, শাকচুনির লিপস্টিকের শেডটা এবার তোমাদেরকে বলি, তোমরা অনেকে আমার কাছে লিপস্টিকের শেড জানতে চাই বা এটা জানতে চাই, আমাকে লজ্জা দিবা না, কারণ আমি একটা লিপস্টিক দেওয়ার পর আমার কাছে ভালো না লাগলো, ওটার উপর কন্টিনিউয়াসলি কয়েকটা লিপস্টিক দিতে থাকি। এরপরে কোনো শেড যদি আমার ভালো লাগে ওখানে স্টপ হয়ে যায়। তো রেডি হওয়ার পরে দেখলাম আমার ভাই ভাবি ঝগড়া করতেছিল, তাই ওদের ঝগড়াটাকে আমি একটু রোমান্টিক করে দিলাম ফিল্টার দিয়ে ভিডিও করে।
যাই হোক চলো এখন বের হওয়া যাক। এই যে আমি আর হাসান সেতু দুজন মিলে বের হয়ে পড়লাম। এইদিকে আমি আছি একটা বিশাল বড় হেলমেট নিয়ে নিয়েছি, যেহেতু একটু খিলগাঁর দিকে যাব তাই একটা বিশাল হেলমেট নিয়ে নিলাম, রাস্তাঘাটে কোনো রিস্ক নিতে চাচ্ছিলাম না।
তো বের হয়ে সবার আগে চলে আসলাম বসুন্ধরার গেটের এইখানে। এখানে আমার ব্যাংকের ছোট্ট একটা কাজ ছিল। এই কাজটা কিন্তু আমাকে বললে আমি নিজেই করতে পারতাম, কিন্তু এই যে আমার জামাইয়ের আমার সামনে একটু মহৎ সাজতে হবে, এই কারণে এই কাজটা সে পেন্ডিং রেখে দিছিল,
যাতে এরপরে সে আমাকে একটা কথা শোনাবে যে তোমার এই কাজ তো আমি করে দিছি, তুমি তো আমাকে ছাড়া কিছুই করতে পারো না। It's okay, তাকে ছাড়া আমি কিছু করতে পারি না, বাট এই কাজটা আমি করতে পারতাম।
তো এরপরে আমরা এখন চলে যাব খলিল ভাইয়ের গ্যারেজের এখানে, কারণ এই যে আমার জামাইকে দেখতে পারতেছো, এই লোকটার হচ্ছে বাইকে একটু প্রবলেম দিচ্ছে। খলিল ভাইয়ের গ্যারেজ হইতেছে বিশাল একটা বটগাছের নিচে, যেই বটগাছের পেতনিটা একদম তোমাদের চোখের সামনে চলে এসেছে।
আচ্ছা, আজকে আমার ভয়েস ওভার শুনে কি তোমাদের কাছে একটু মনে হইতেছে তোমাদের Tanisa ভাবি কি পাগল টাগল হয়ে গেল কি না? আসলে মনে হয় যে বটগাছের নিচে বসে বসে চা খাইছিলাম, তখন হয়তো আমাকে একটা শাকচুন্নি ধরছিল, এই কারণে আমি একটু পাগল পাগল হয়ে গেছি।
তো এখানেই হচ্ছে আমাদের রাব্বির বাসা ছিল। আমি তো এখানে বসে রাব্বি রাব্বি করে চিল্লাইতেছিলাম, কিন্তু রাব্বি আমাকে কোনোভাবেই পাত্তা দিতেছিল না। তাই সূর্যের দিকে তাকায় বলতেছিলাম আমাকে সানকিস্টের একটা ভিডিও করে দাও। এরপর দেখলাম সূর্যও চলে গেছে।
চা খাইতে খাইতে হঠাৎ করে আমার খলিল ভাইয়ের মোবাইলের দিকে চোখ পড়লো। ও ভাই, এই ফোনটা দেখে আমার মনের মধ্যে যে কি পরিমাণ ফোন কেনার একটা আগ্রহ জেগে গেছে, এই ফোনটা আমি কিনবই কিনবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় ঠিক আছে আমি কিনবো এই ফোনটা।
অনেক কাকুতি মিনতি করছিলাম খলিল ভাইয়ের কাছে যে খলিল ভাই ফোনটা আমাকে গিফট করে দিতে পারেন, কিন্তু খলিল ভাই কোনোভাবেই রাজি হইলো না। খলিল ভাইয়ের মনটা কোনোভাবেই গললো না। এই কারণে আমি আর হাসান সেতু দুইজন মিলে চলে আসলাম পুলিশ প্লাজাতে ফোন কেনার জন্য।
এখানে আসতে না আসতে আমার জামাইয়ের একটা ফোন আসছে। নর্মাল মানুষ এক জায়গাতে বসে সুন্দর করে ধীরে সুস্থে কথা বলে, অ্যাবনর্মাল মানুষ কি করে জানো, পাইচারি করতে থাকে আর কথা বলতে থাকে। এই যে আমাদের জামাইগুলাকে দেখতে পারো, এই জামাইগুলো হচ্ছে অ্যাবনর্মাল মানুষ,
মানে একটা জায়গাতে স্থির হয়ে কথা বলার মতো ধৈর্য হয়তো এই লোকগুলার মধ্যে নাই। যাই হোক, আমি তোমাদেরকে বলছিলাম যে ফোন কেনার জন্য আমরা পুলিশ প্লাজাতে আসছি। আসলে ফোন কেনার জন্য না, ফোনের অ্যাক্সেসরিজ কেনার জন্য আসছি। আমাদের দুইজনের ফোনেরই হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর লাগতো, আর আমি আমার বড় ফোনটার জন্য একটা কাভার খুঁজতেছিলাম, কিন্তু দুঃখের কথা আর কি বলবো, আমি আমার এই বড় ফোনের জামা কাপড় কোনো জায়গাতে খুঁজেই পাইতেছি না।
তোমরা আমাকে একটু সাজেস্ট করো তো একটু ইউনিক বা সুন্দর একটু কিউট টাইপের ফোনের কাভারগুলো কোথায় পাওয়া যাবে, আবার চিকিমিকি টাইপের ফোনের কাভার আমি চাচ্ছি না।
এরপরে সুন্দর একটা ওয়েদারে হাতির ঝিলের সুন্দর রাস্তা দিয়ে আমরা এখন চলে যাব খিলগাতে, কারণ এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে খিলগাঁ গ্যারেজের ওইখানে। বাট তার আগে হইতেছে একটু খাওয়া দাওয়া করতে হবে, কারণ তোমরা তো দেখছোই যে আমরা কিন্তু লাঞ্চ করে আসি নাই।
দ্বীপের দোকানের এখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। আসলে এখানে তিনটা রেস্টুরেন্ট মিলে একটা জায়গাতে সুন্দর একটা সেট আপ করা হয়েছে। তো এখানে কখনো আসা হয় নাই, তাই ভাবলাম যে আজকে এখানেই বসে লাঞ্চটা করি। আর এখানে এসেই দেখলাম যে আমার সেই ফেভারিট জিনিসটাও এখানে আছে, মানে অনেকগুলা সালাদের আইটেম আছে পার গ্রাম 99 পয়সা করে। আর এটা দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে অনেকগুলা খাবার নিতে পারবো, আর একটা বলের মধ্যে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ফুড থাকে,
আর প্রতি বাইটে বাইটে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার মুখে ব্লাস্ট করবে, মানে একঘেয়েমি খাবারের টেস্টটা লাগে না। এটা খাইতে আমার কাছে সত্যি কথা অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমরা যা যা পছন্দ করি সমস্ত কিছু একটা সুন্দর বোলের মধ্যে নিয়ে নিলাম। আর এর পাশাপাশি আমরা আরো একটা ফুড অর্ডার করছিলাম, ওইটা একটু পরে আসবে। তার আগে হচ্ছে চলো এই সালাদটা খাওয়া যাক। এখানে 485 টাকার খাবার ছিল। আমার কাছে মনে হয় 485 টাকার তুলনায় এই খাবারটা অনেক ভালো হয়েছে।
এই খাবারটা দেখতে কম হইলেও খাইতে অনেক বেশি মজা ছিল আর প্রত্যেকটা খাবারের টেস্ট অনেক বেশি ভালো ছিল। সো এটা খাওয়া দাওয়া শেষ করতে করতে দেখো আমাদের বোল পুরো খালি হয়ে গেছে। আর আমি বলতেছিলাম বোল আর চামচ দুইটাই আমার কাছে ভালো লাগছে, আমি কি দুইটা নিয়ে নিবো কিনা। তো এর মধ্যে আমাদের আজকের সেকেন্ড ফুডটা চলে এসেছে। এটা একটা রাইস বোল ছিল, এটার টেস্টটা এভারেজ ছিল, আমার কাছে খুব একটা আহামরি লাগে নাই। তার পাশেই যেহেতু দ্বীপের দোকান ছিল, খাওয়া দাওয়া শেষ করেই চলে গেছিলাম দ্বীপের দোকানের ওইখানে। আমি বলতেছিলাম আজকে আমি তোমাদের সবাইকে চা বানায় খাওয়াবো। ভাবতেছি ভ্লগিং করে আর কি হবে, কজ আমার জীবনে ভাইরাল কোনো টপিক নাই, তাই আমিও ভাইরাল হই না, আমার ভিডিওতে ভিউও কম হয়, তাই ভাবলাম সবকিছু বাদ দিয়া ছাইরা দ্বীপের দোকানে একটা চাকরি নিয়ে আনি চা বানানোর। তারপর দ্বীপের দোকানে সমস্ত কাজ শেষ করে চলে আসলাম গ্যারেজের এখানে। এখান থেকে পার্সেল নিয়ে সুন্দর একটা গোধূলির মতো একটা আলো আসতেছে আমার মাথার পেছন থেকে, এখান থেকে চলে যাবো এখন আমরা আমাদের ননদের বাসার ওখানে। তো তোমাদের কাছে এখন মনে হইতেছে না যে আমি আমার শ্বশুর বাড়িতে না যেয়ে ননদের বাসায় কেন আসলাম, কজ আমার মাদার ইন ল এখানে, তাই ভাবলাম যে বাসায় যায় কি হবে, বাসায় তো কেউই নাই, তাই এখানেই চলে আসলাম। আম্মার সাথেও দেখা হয়ে গেল। তো এখান থেকে সবার সাথে দেখা টেখা করে এখন আমরা বাসায় চলে যাবো, মানে বসুন্ধরাতে চলে যাবো। বসুন্ধরাতে যাওয়ার আগে আমার আবার একটু স্বপ্নে গেছিলাম, স্বপ্নে একটু ছোটখাটো কাজ ছিল, ওগুলা শেষ করলাম। আর টুকটাক কিছু কেনাকাটা করার ছিল, তো কেনাকাটা এখনো শেষ হয় নাই। আমার আম্মার আবার পান দরকার ছিল, এই পান নেওয়ার জন্য আবার চলে গেছিলাম বনশ্রীতে। মানে বাসায় যেতে যেতে প্রত্যেকটা বাজারের ওখানে জাস্ট একটু একটু করে দাঁড়াইতেছিলাম। সো ইয়াস, ফাইনালি আমরা চলে আসলাম বাসাতে। তো বাসায় আসার পরে এখন মনে হইতেছে তোমাদের সাথে একটুখানি কথা বলা উচিত, কারণ আমার এই সারাদিনের অ্যাক্টিভিটিস দেখে তোমাদের মনে এটাই আসতে পারে যে জামাই আসতে পারলো না, বেডির ঘোরাঘুরি শুরু হয়ে গেছে। তো যাদের কাছে আমার এই সারাদিনের দৌড়াদৌড়িকে ঘোরাঘুরি মনে হয়েছে তাদের জন্য আমার সমবেদনা ছাড়া অন্য কোনো কিছুই নাই। তার সমস্ত জমানো কাজ আর আমার কিছু জমানো কাজ করার জন্যই কিন্তু আমরা দুইজন আজকে বের হয়েছিলাম, মোটেও ঘোরাঘুরি করার উদ্দেশ্য না। জায়গা বাদ দাও, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এরপরে চলে গিয়েছিলাম একটু নিজের মুখটাকে ঘষে মেজে পরিষ্কার করার জন্য। সুন্দর করে একটা গোট মিল্ক সোপ দিছিলাম, সাথে একটা স্ক্রাব দুইটা দিয়ে দেখো চেহারাটা কেমন চকমকো চকমকো করতেছে। মাশাআল্লাহ, চেহারাটা অনেক সুন্দর গ্লো লাগতেছে। So yes, that's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফেজ।